Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব আলোর প্রতিসরণের গাণিতিক সমস্যা সমাধানে প্রয়োজনীয় সূত্র। তাহলে আলোর প্রতিসরণের গাণিতিক সমস্যার সমাধানে কোন কোন সূত্র প্রয়োজনীয় সেগুলি আলোচনা করা হবে। নাম্বার 1, এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক A mu B is equal to sine I by sine R. A mu B is equal to V A by VB, অর্থাৎ এ মিউ বি এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক is equal to এ মাধ্যমে আলোর গতিবেগ বাই বি মাধ্যমে আলোর গতিবেগ। A mu B is equal to 1 by B mu A, অর্থাৎ এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরাঙ্ক is equal to 1 by B মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমের প্রতিসরাঙ্ক। ডেল্টা চ্যুতিকোণ, প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতিকোণ is equal to I minus R, যেখানে আপতন কোণ বড়, প্রতিসরণ কোণ ছোট। Delta is equal to R minus I, যেখানে প্রতিসরণ কোণ বড় এবং আপতন কোণ ছোট। প্রিজমে আলোকরশ্মির প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতিকোণ delta is equal to I one plus I two minus A, যেখানে ডেল্টা হচ্ছে চ্যুতিকোণ, I one প্রিজমে আলোর আপতন কোণ, I two prism থেকে আলোকরশ্মির নির্গমন কোণ, এ প্রিজমের প্রতিসারক কোণ। Delta is equal to mu minus one by A, এটাও প্রিজম কর্তৃক আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতিকোণ, যেখানে ডেল্টা হচ্ছে চ্যুতিকোণ, মিউ হচ্ছে প্রিজমের উপাদানের প্রতিসরাঙ্ক, এ হচ্ছে প্রিজমের প্রতিসারক কোণ। Delta M is equal to two I minus A, delta M এটা হলো প্রিজমের ন্যূনতম চ্যুতিকোণ, আই আপতন কোণ, এ প্রিজমের প্রতিসারক কোণ। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।